আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আজ আপনাদের মাঝে আরেকটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো নূর কি, কিভাবে করবেন নূরের সাধন ভজন। এই বিষয় নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। ভিডিওটি একটু লম্বা হবে, একটু ধৈর্য সহকারে একটু শুনবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করুন। টেনে টেনে দেখলে হয়তো কোনো একটি পয়েন্ট, কোনো একটি আপনি কথা অমূল্যবানই আপনি হারিয়ে যেতে পারেন। সেজন্য চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি আপনার সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আলোচনা করা যাক। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আজকের এই মারেফত ভিত্তিক এবং তথ্যভিত্তিক আধ্যাত্মিকতার উন্নতি লাভ করার জন্য যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নূর কি, মারেফতে নূরের কিভাবে সাধনা করবেন। দেখেন, নূর মানে আলো। আমরা আগে জানবো নূর কি। কোরআন কারিমের মধ্যে আসছে আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সবকিছুই নূর। অর্থাৎ আসমান জমিনে যা কিছু আছে সবকিছুই নূর, কিন্তু আমি তো নূর হতে পারলাম না। যা কিছু বলতে এখানে 18,000 মাখলুকাত, আশরাফুল মাখলুকাত, মানুষ সৃষ্টির সেরা জীব, আমাকে আল্লাহ দামি করে বানাইলেন। আমি তো নূর কি জিনিস বুঝলাম না, নূর কি জিনিস পাইলাম না, নূর কি জিনিস চিনলাম না। আমার ভিতরে তো নূরের তাজাল্লি হয় নাই। অর্থাৎ নিজের রক্তে নূর থাকতে হবে, মাংসে নূর থাকতে হবে, গোশতে নূর থাকতে হবে, বীর্যে নূর থাকতে হবে। অর্থাৎ সমস্ত মাথা থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত নূর প্রকাশ পেতে হবে, অর্থাৎ নূর প্রবেশ করাতে হবে রিয়াজতের মাধ্যমে, সাধনার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, বন্দিগির মাধ্যমে, সাধন ভজনের মাধ্যমে। তাই আসুন আলোচনা করা যাক নূর কি। নূর মানে আলো। আলো কি? আলো মানে জ্যোতি। জ্যোতি কি? যেমন একটা বাতি, কুপি বাতি, এটা একটা আলো। হ্যাঁ, যেমন একটা ঘর যদি অন্ধকার থাকে, এই ঘরের ভিতরে কিন্তু গেলে ভয় করে। হ্যাঁ, এটা অযথা ঘর, অপবিত্র ঘর, আবর্জনার ঘর। এই ঘরের মধ্যে যখন বাতি ফিটিং করা হয়, বাতি ফিটিং করার পরে হ্যাঁ আপনার আবর্জনাগুলি, ময়লাগুলি পরিষ্কার করে ফেলে দিলে তখন ঘরটা একটা টাকার পরিবেশ হয়, একটা সুন্দরে পরিণত হয়। তেমনিভাবে মানব দেহটা একটা অপবিত্র দেহ, এটা পবিত্র বানায় আল্লাহ পাঠাইছে, এটাকে আবার পবিত্র পুনরায় করতে হবে। তবে নিজে নিজে করা যাবে না, একজন কামেল মুর্শিদের সহবতের সান্নিধ্যে যেতে হবে। যায় এই তালিম তাওয়াজ্জুর মাধ্যমে, ইলহামের মাধ্যমে, কাশফের মাধ্যমে, মুরাকাবার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, তালিম তাওয়াজ্জুর মাধ্যমে নিজেকে পরিবর্তন করতে হবে। তো সেই নূর যদি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়, তাহলে আমি তো অন্ধকারে ডুবে আছি। আমি ডাকলে আল্লাহ আমার ডাক শোনে না, আমি জিকির করলে আমার জিকির আল্লাহ শোনে না। অর্থাৎ কোন ইবাদত বন্দেগীতে আমি তৃপ্তি পাচ্ছি না, আমি নিজেকে পাপী বলে মনে হচ্ছে। পাপীকে পাপ থেকে মুক্ত করতে হবে, হাত দিয়ে পীরের হাতে যায় না আহলে বায়াতে, অর্থাৎ তার মানব জীবন কিন্তু বিফলে। তো সেজন্য শুন, সেই নূরটা কি? নূর হলো কলবের মধ্যে বাঁচবে, অন্তরে বাঁচবে। অর্থাৎ মাথার চুল থেকে নিয়ে পায়ের পাতানি পর্যন্ত সমস্ত অঙ্গে প্রত্যঙ্গে নূরে প্রকাশ পাবে, নূরের তাজাল্লি হবে, নূরে নূরময় করে নিতে হবে। সেটা কিভাবে করতে হবে? একজনের সহবত লাগবে। আচ্ছা, এখন এই নূর আপনার সাধন করতে হলে 6টি জিনিস লাগবে। নূরের সাধনা করতে গেলে 6টি জিনিসের প্রয়োজন। আমি ভেঙ্গে ভেঙ্গে বলছি। নাম্বার 1, আপন পীরের মুর্শিদের প্রেমে মনকে আটকাতে হবে। মুর্শিদের প্রেমে মন বাঁধতে হবে, বান্দার মতো। দেখবেন চিকন সুতার গিট্ট যখন লাগে, গিরো যখন লাগে, তখন কাটা ছাড়া আর কোনো উপায় নেই। তেমনি ভাবে নিজের মনকে এভাবে গিরো দিতে হবে। যত বাধা আসুক, স্বামী, ছেলে, মেয়ে, স্ত্রী, পুত্র, সন্তান আদি, অর্থাৎ স্ত্রী, ভাই বেড়াদর, নিজের যে আপন মানুষগুলি যখন এই পথে আমাকে কাটা দিবে, বাধা দিবে, আমি বাধা অতিক্রম করে আমি আমার সাধনাটা করিয়ে নিব। আমি একটা মন, শুধু মনটা মুর্শিদের দিকে রাখবো, কঠিন ভাবে রাখবো, কলা গাছের ডাগর মতো। কলা গাছের ডাগা যেমন পচে গেলেও কলা গাছকে ছাড়ে না, তেমনি ভাবে মুর্শিদের প্রতি মনটাকে রুজু করে ইস্তেকামত করে এই নূরের সাধন করতে হবে। যখন এই মনটাকে আপনি আটকাইবেন, একজন ওলি এবং পীর মুর্শিদের সহবতে যাবেন, যায় মনটাকে আটকাইবেন, তখনই নূরের সাধনা করা সহজ হবে। এরপর যেটা হচ্ছে নাম্বার 2, নূর সাধন করার আগে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওনার 11টি নাম মোবারক রয়েছে। 11টি নাম মোবারক রয়েছে। সেই 11টি নাম মোবারক মুখস্থ করে নেবেন, পাঠ করে নেবেন। নেওয়ার পরে সেই 11টি নামের সম্মানার্থে, ইজ্জতার্থে, শ্রদ্ধার সহিত উপরোক্ত উপযুক্ত সর্বোচ্চ নজরানা দিয়ে তাকে সম্মান এবং সংবর্ধনা জানাতে হবে। আপন মুর্শিদের কাছে জানাতে হবে যে 11টি নামকে আমি এই সম্মানই করলাম, নজরানা করলাম, সংবর্ধনা করলাম। অর্থাৎ ওনার নাম মোবারক মুখস্থ করে নিতে হবে এবং এই 11টি নামকে সর্বোচ্চ নজরানা দিয়ে আপনার সহযোগিতা করতে হবে, অর্থাৎ শ্রদ্ধা এবং ইজ্জত আজমত দিতে হবে। এরপর নাম্বার হচ্ছে 3। নাম্বার 3 নাম্বার যেটা, নিরিবিলি একটা পরিবেশ, নির্জনী পরিবেশ। দেখেন আল্লাহর ওলি যারা, পীর মাশায়েখ যারা, তারা হয়তো কানকাতে বসে, নাহলে একটা রুমে বসে, না হয় গাছতলায় বসে, নাহলে যে কোনো জায়গায় একটা আস্তানা বানায়, কিন্তু তারা এই সাধন এবং এই ভজনের এবং আল্লাহকে পাওয়ার জন্য একটা আস্তানা করেছেন তারা নিরিবিলিতে। এই জন্য একটা আপনার যদি একটা ঘর থাকে, তিনটা কোটা থাকে, একটা কোটাকে আপনি আপনার জন্য ইবাদতখানা হিসেবে বানায় নেন, আপনি আপনার হুজরাখানা হিসেবে বানায় নেন, আপনি আপনার সাধনার ঘর হিসেবে একটা রুমকে আপনি আলাদা করে বানিয়ে নেন, যেখানে আপনি তসবিহ পড়েন, জিকির করেন, মুরাকাবা করেন, মুশাহাদা করেন, আপনি আপনার সাধনার কাজগুলো এখানে করেন। নিরিবিলি জায়গা বেছে নিতে হবে। সেই নিরিবিলি জায়গার মধ্যে আপন মুর্শিদের প্রেমে ফানা ফির শায়েখ, অর্থাৎ মুর্শিদের প্রেমে ফানা হয়ে যেতে হবে। ফানা কি?
আমি অচেতন, আমি অজ্ঞান, মুর্শিদের নাম লইলেই অচেতন অজ্ঞান, এমন একটা হাল নিজের মধ্যে তৈরি করতে হবে সদা সর্বদাই। অর্থাৎ ফানাফির শায়েখ, অর্থাৎ মুর্শিদের প্রেমে বিলীন করে দিতে হবে নির্জন নিরিবিলি স্থানে, হ্যাঁ, রুহানিভাবে এবং বাস্তবিকভাবে। মুর্শিদ সামনে আছে, ফানা হয়ে গেলাম, মুর্শিদ আলাদা আছে, মুর্শিদের নাম নিলাম, তখন আমি বিলীন হয়ে গেলাম, দুটোটাই। এরপর হচ্ছে নাম্বার 4, 4 নাম্বার যেটা, সেটা হচ্ছে মা বাবা, হ্যাঁ, উস্তাদ, এরপরে সন্তান সন্ততি, টাকা পয়সা, স্বর্ণ অলংকার, রূপ, দুনিয়ার যত ইত্যাদি আছে, সকল কিছুর চাইতে আপন পীরকে বেশি ভালোবাসতে হবে, আপন পীরকে বেশি ভালোবাসতে হবে। বেশি ভালো না বাসতে পারলে এই সাধন, হ্যাঁ, আপনার এই সাধনা, আপনার এই কষ্ট, আপনার এই মুজাহাদা কষ্টিনকালেও কাজে আসবে না। আপনি যখন মহাব্বত করবেন পৃথিবীর সকল কিছুর চাইতে ওনার নেক দৃষ্টি আপনার দিকে পড়বে, নেক নজর থাকবে সবসময়, মুর্শিদের কলব আপনার কলবের সাথে এড থাকবে। তখন আপনি যখন কিছু করতে চাইবেন, মুর্শিদ ওইখান থেকে আপনাকে তাওয়াজ্জু দিবে, ফায়াজ দিবে। জগতের কেউ জানবে না, আপনি জানবেন কতটুকু আপনি আগায় গেছেন। দেখবেন আপনার ইবাদত করতে গেলেই কান্না আসবে, রোজা রাখলে কান্না আসবে, জিকির করলে কান্না আসবে, মুর্শিদের কথা শুনলে কান্না আসবে। অর্থাৎ আপনার যে সাধনাগুলি করবেন, প্রত্যেকটা সাধনার কথা মনে হইলে আপনি কাঁদবেন, আহারে আমার তো হইল না, আমার তো এগুলি বাকি রইল, কান্না আসবে। কারণ আপন মুর্শিদ আপনাকে তালিম দিচ্ছে, আপন মুর্শিদ আপনাকে ফায়েজ দিচ্ছে, ঘরে তাইকা, দরবারে তাইকা, দূরে তাইকা। তখন সকল কিছুর চাইতে মহাব্বত এবং ভালোবাসা বেশি অন্তরে জন্মাইতে হবে। মহাব্বত এবং ভালোবাসা যখন বেশি অন্তরে জন্মায় নেবেন পৃথিবীর সকল কিছুর চাইতে, তখনই আপনি এই সাধনার জগতে এগিয়ে যেতে পারবেন এবং এটি করতেই হবে। এরপরে হচ্ছে নাম্বার 5, 5 নম্বর যেটা, এই নূরের সাধন ভোজন করার জন্য আল্লাহর কাছে পানা চাইতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে যে আল্লাহ আমার কলবে নূর দাও, আল্লাহ আমার রুহে নূর দাও, আল্লাহ আমার গোশতে নূর দাও, নূর দান করো, আল্লাহ আমার রক্তে নূর দান করো, আল্লাহ আমার চেহারার সৌন্দর্যে তুমি নূর দান করো, আমার অঙ্গ প্রত্যঙ্গে তুমি নূর দান করো, আল্লাহ নূরের উপর নূর দান করো। এইভাবে একটি দোয়া আছে আরবিতে, এই দোয়াটা আমি শিখে দিচ্ছি, আমি বলে দিচ্ছি। আপনার কাগজ কলম সাথে নিন, নিয়ে ভিডিওটি আটকায় আটকায় আপনার এই দোয়াগুলি লিখে লিখে এরপরে দ্রুত গতিতে শিখে নিন। এই দোয়াটা না জানলে কিন্তু হবে না, সাধন ভোজনের আগে এই দোয়াটা করতে হবে, নচেত নূরের সাধন করলে সাধন হবে না। কিছু মানুষ আছে গুমরাহি, নোংরামি, অযথা কাজ করে, অর্থাৎ নফসের তাড়নায় কাজ করে, ফাহাসা কাজ করে। এই ফাহাসা কাজ তরিকতে নাই, অযথা কাজ তরিকতে নাই, নিয়মের বাইরে কোনো কাজ করা যাবে না। এই নিয়মের ভিতর থেকে কাজগুলি সমাধা করতে হবে। এজন্য নিয়মের ভিতরে থেকে সবগুলি করা লাগবে। নিয়মের অতিরিক্ত যারা করবে তারা শয়তানের পথে যেন চললো। আপনার মুর্শিদ যে পথ দেখাইবে সেই পথে চললে দেখা গেল আপনার দেহটা পর্যন্ত কবরে গেলে মাটি ধরবে না, যেমন আছে তেমনই থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই দোয়াটি আমি বলে দিচ্ছি আপনাদেরকে, সেই দোয়াটি বলে দিচ্ছি। আমি এক একটা বাক্য দুইবার করে বলার চেষ্টা করছি, আপনারা এক একটা বাক্য দুইবার করে বলছি আমি, আপনারা লিখেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা আলফি কলবি নূরা, আল্লাহুম্মা আলফি কলবি নূরা, ওয়া ফি লিসানি নূরা, ওয়া ফি লিসানি নূরা, ওয়া সামঈ নূরা, ওয়া সামঈ নূরা, ওয়া ফি বাসারি নূরা, ওয়া ফি বাসারি নূরা, ওয়া মিন ফাওকি নূরা, ওয়া মিন ফাওকি নূরা, ওয়া তাহতি নূরা, ওয়া তাহতি নূরা, ওয়া আন ইয়ামিনি নূরা, ওয়া আন ইয়ামিনি নূরা, ওয়া আন শিমালি নূরা, ওয়া আন শিমালি নূরা, ওয়া মিন আমামি নূরা, ওয়া মিন আমামি নূরা, ওয়াজআল ফি নাফসি নূরা, ওয়াজআল ফি নাফসি নূরা, ওয়া লাহমি নূরা, ওয়া লাহমি নূরা, ওয়া জিদনি নূরা, ওয়া জিদনি নূরা, ওয়া হাবলি নূরান, ওয়া হাবলি নূরান আলা নূরিন, আলা নূরিন। এভাবে এই দোয়াটি আপনার সাধনা করার আগে এগুলি ফরিয়াদ করতে হবে, এগুলি বলতে হবে। এগুলো যখন আল্লাহর কাছে বলবেন, আল্লাহর কাছে যখন পানাহা চাইবেন, আল্লাহ আমার কলবকে নূরদান করো, আমার গোশতে নূরদান করো, হ্যাঁ, এই প্রত্যেকটা দোয়া শিক্ষণীয় বিষয়, বাধ্যতামূলক শিখতে হবে। আর আপনার মুর্শিদ তো জানে, আপনার মুর্শিদ তো বলবেই, আপনার মুর্শিদ আপনার মুর্শিদেই, আপনার মুর্শিদ এভাবে আপনাকে শিখিয়ে দিবেন। সেজন্য ভিডিও যারা দেখেন, আমার ভক্ত মুরিদদেরকে বলছি, আপনারাও শিখে নেন, আপনারা অবশ্যই শিখেন, আল্লাহর কাছে সাহায্য চান এবং আল্লাহর পক্ষ থেকে গায়েবী মদদ দ্বারা আপনার কলবের মধ্যে নূর আসতে থাকবে এবং নূর পয়দা হবে। এই দোয়াটি না জানলে কিন্তু নূরের সাধন হবে না, কারণ দেনেওয়ালা হচ্ছে আল্লাহ। মুর্শিদ কাটা? আপন মুর্শিদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুর্শিদ উসিলা কাটা? আপন মুর্শিদ। আপন মুর্শিদের উসিলায় আপনার কলবে, আপনার গোশতে, আপনার মাংসপেশিতে, আপনার চোখে, আপনার অঙ্গে প্রত্যঙ্গে নূর প্রকাশ পাবে। যদি আপনি আপনার মুর্শিদকে গঠন করতে পারেন, নিজের মতো আপন করতে পারেন, আপনি আপনার মুর্শিদের অমীয় বাণী, অমীয় কথা, আদেশ নিষেধ এগুলি যদি মেনে আপনি চলতে পারেন, অর্থাৎ মুর্শিদের পথ দেখানি মতে যদি আপনি চলতে পারেন, তাহলে আপনি কিন্তু কামিয়াব এবং কামেল হয়ে যাবেন। তাহলে এই কথাটা আমি বলছি সুনানে আন্নাসাই, এই যে হাদিস শরীফ থেকে বলছি যে দলিল আছে, হ্যাঁ অবশ্যই দলিল আছে। সুনানে আন্নাসাই 1121 নং হাদিস, সুনানে আন্নাসাই শরীফের হাদিস থেকে 1121 নম্বর হাদিসে এই হাদিসটা আছে।
এইভাবে সাহাবায়ে কেরাম দোয়া চাইতেন, আউলিয়া কেরাম দোয়া চাইতেন, এখনো যারা আছে তারাও দোয়া চায়, তারাও এই সাধনা করার জন্য আল্লাহর কাছে এভাবে পানা চায়। এই দোয়াটা বাধ্যতামূলক লাগবে। এবং যে 6টা জিনিসের কথা বলছি, এটা 5 নম্বর গেল। আর 6টা যেটা, সেটা হচ্ছে গোপন কর্ম। আপনার মুর্শিদ আপনাকে কি বলে সেটা আপনি শুনবেন, আপনার গুরু, আপনার বাজান, আপনার দরদি কি বলে সেটা আপনি মাথা পেতে শ্রবণ করবেন। আপনার মুর্শিদ আপনাকে যে হুকুম করে আপনি সেই হুকুম মতে আপনি কাজ করবেন। এটা একটা ইউটিউব চ্যানেল, সব কথাগুলি কিন্তু ব্যঙ্গে বলা যায় না, এরপরেও ব্যঙ্গে বলার চেষ্টা করছি। হ্যাঁ, তাই আপনার মুর্শিদ যা বলবে, 6 নম্বর হচ্ছে গোপন কর্ম। আপনার মুর্শিদ যদি বলে আপনার রোজা রাখতে হবে, রোজাই রাখবেন। আপনার মুর্শিদ যদি বলে দান খয়রাত করতে হবে, দান খয়রাতে করবেন। আমি কথা বলছি। আপনার মুর্শিদ যদি বলে আপনি উপবাস থাকবেন, 3 দিন কোনো খানাপিনা করতে পারবেন না, সেটাই করবেন। আপনার মুর্শিদ যদি বলে শুধু খালি আপনি নিরামিষ খাইবেন, এতদিন পর্যন্ত নিরামিষই খাবেন। আপনার মুর্শিদ যদি বলে এখানে সহবতে আশায় আমার পাশে বসে থাকবেন, বাড়িতে যাওয়া যাবে না, ছেলে মেয়ের চিন্তা করা যাবে না, স্ত্রীর চিন্তা করা যাবে না, 3 দিন অথবা 72 ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, একদিন, যে কোনো সময় আপনাকে আপনার মুর্শিদ বলার ইখতিয়ার আছে এবং যদি বলে হুকুমটা মেনে নিতে হবে এবং এই গোপন কর্মটা মুর্শিদের সাথেই আপনি করে নেবেন এবং মুর্শিদই আপনাকে সেই রাস্তা, সেই পথটুকু দেখিয়ে এবং সেই নূরের যেই কারণগুলি বললাম সেটি যখন আপনি করবেন, আপনার মুর্শিদের উসিলায় তাওয়াজ্জুর মাধ্যমে আপনার ভিতরে প্রবেশ করবে। আল্লাহর প্রদত্ত ক্ষমতা বলে আল্লাহর ওলিরা পৃথিবীতে বিচরণ করছে। এ পর্যন্ত এই যে 6টি কারণ বললাম, এই 6টি গুণ, 6টি কারণ যারা আঁকড়ে ধরবে, এই নূরের সাধনা যারা করবে নিজেকে পবিত্রতা করার জন্য, আল্লাহ আল্লাহ রাসূলকে সন্তুষ্টি করার জন্য, তারা এই পৃথিবীতে কামিয়াব হবে। নচেত অন্যথায় যত আছে হিন্দু শাস্ত্রের এবং হিন্দু সন্ন্যাসীদের মত, বিভিন্ন মত, এই মতগুলি কখনোই মাথায় নেওয়া যাবে না এবং তরিকতের ভিতরে আমলও করা যাবে না। অর্থাৎ কোরআন সুন্নাহ ভিত্তিক আউলিয়া কেরামের পথ দেখানো মতেই আমাদের জীবন পরিচালনা এবং পরিচালনা করতে হবে। সেজন্য মুর্শিদকে ভালোবাসুন, একজন ওলি আল্লাহর হাতে বায়াত রাসূল গ্রহণ করুন। জীবনে বহু সাধন ভজন রয়ে গেছে, বহু সাধনা রয়ে গেছে, মারেফতের নামাজ রয়ে গেছে, মারেফতের ওযু রয়ে গেছে, মারেফতের রোজা রয়ে গেছে, মারেফতের জিকির রয়ে গেছে, মারেফতের মোরাকাবা রয়ে গেছে, মুশাহাদা রয়ে গেছে, মারেফতের হুজুরি কলব রয়ে গেছে, মারেফতের দিল কাবার নামাজ রয়ে গেছে, বহুত কিছু রয়ে গেছে। সেজন্য আপনারা একজন ওলি আল্লাহর হাতে বায়াত রাসূল গ্রহণ করুন। বায়াত গ্রহণ করে আপনি আপনার জীবনটাকে বাবা কাজে লাগান। দেখবেন আপনার ঘর থেকে আসলে রাবিয়া বসরি আসবে, আপনার ঘর থেকে আসলে আব্দুল কাদের জিলানীর মতো উত্তরসূরি আসবে। সেজন্য বলছি বাবা, পৃথিবী খুব ক্ষণস্থায়ী জিন্দিগি আমরা পার হচ্ছি, এই জিন্দিগিতে বেশি দিন থাকা যাবে না। তো যেহেতু তাকাই যাবে না, তাহলে একদিন ওলি আল্লাহর হাতে বায়াত গ্রহণ করে নিজের জীবনটাকে একটু সেটিং ফিটিং করে আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য তালাশ করলে এই পথে মৃত্যুবরণ হলেও এই দেহটা মাটিয়ে খাবে না। কারণ আপনি ওলি আল্লাহর উত্তরসূরি, ওলি আল্লাহর যে পথে চলেছেন তাদের সাথে সাথী হয়ে আপনি খোঁজাখুঁজি করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আশা করি এই আজকের আলোচনাটি আপনারা বুঝতে পেরেছেন। অন্যথায় আপনারা যারা এই ভিডিওটি নিয়মিত দেখেন সকলকে ধন্যবাদ জানাই। আর ভিডিওটি আপনারা লাইক দিবেন, কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, প্রয়োজন হলে যোগাযোগ করবেন। শাহে মদিনা দরবার শরীফ, কিশোরগঞ্জ সদর উপজেলায় শাহে মদিনা দরবার শরীফ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘ হায়াত কামনা করছি। আমি আমার ভক্ত মুরিদানদেরকে বিশেষ করে বলছি, আপনারা মুর্শিদের কথা যে আমি কথাগুলি বলে থাকি সেই কথাগুলি আপনারা হৃদয়ে লালন করুন। আপনারা সেই কথাগুলি অন্তরের ভিতরে ঢুকান, অন্তরের ভিতরে ঢুকান, হৃদয়ে লালন করুন। অন্তরে যখন ঢুকাইবেন, হৃদয়ে বাস্তবে লালন করবেন, দেখবেন দাপে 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 ইনশাআল্লাহ আজিজ। আমার জানা মতে আমার দরবারের যত ভক্ত মুরিদান আছে তার মধ্যে সকলে না, কেউ শুনে আবার কেউ শুনে না। ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শুনে শেষ পর্যন্ত আমল করেন তাইলে কিন্তু এই আমার বলাটা অনেক সার্থক হবে। আমার ভক্ত মুরিদানের মধ্যে এমনও কিছু আছে, হ্যাঁ, যারা কথা বলতে দেরি হয়, কথাটা রাখতে দেরি হয় না। মুর্শিদ বলছে, আমি তো জানি আমার কিছু এরকম আছে, পাগল ভক্ত আছে যে কথাটা বলতে দেরি হয়, মানতে দেরি হয় না। তা তারা দাপে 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 বহুত আগায় গেছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, শুক্রানিল্লাহ। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন এদের কি ইহকাল পরকাল শান্তি দেয়, সাংসারিক পারিবারিক সকল চলার পথে যেন আল্লাহ তাআলা নিজে সহায় হয়। আমার সুদৃষ্টি আছে, আমার নেক দৃষ্টি আছে, সকলেই ভালো থাকুন। আর একটা কথা বলে দেই, 20 বছর, 25 বছর, 30 বছর, 50, অর্থাৎ 28 বছর, 10 বছর হয়ে গেছে, কোনো কিছু ঘুরে পাইতেছেন না, ওই পীরকে তালাক দেন। ওই পীরের কাছে কিছু নাই। অন্তত পক্ষে মোরাকাবা কিভাবে করতে হয় শিখাইতে হবে, মুশাহাদা কিভাবে শিখাইতে হবে, তরিকতের কিছু আমল করতে হবে। যদি না করা হয় তাহলে নিজের জীবন, সোনার জীবন বিফলে যাইতেছে। কিছু মূর্খ মানুষ আছে কয় পীর দলে আর পীর সারা যায় না। কথাটা কিন্তু আসলে এটা কোরআন সুন্নাহ ভিত্তিক না। যদি মুর্শিদ না দেয়, না পাওয়া যায়, তাহলে অবশ্যই চেঞ্জ করতে হবে। কারণ স্কুলে একটা ছাত্র পড়লে ভালো প্রাইভেট, ভালো পড়াশোনা টিচার না করাইলে তাড়াতাড়ি আমরা চেঞ্জ করি, অন্য একটা শিক্ষকের কাছে ভালো টাকা দিয়ে আমরা পড়াই। তা আমি আধ্যাত্মিকতার লাইনের লোক, আমি কবর দেশের প্যাসেঞ্জার, আমার তো সময় না, আমি দেরি করবো কেন? আমি এর চাইতে যদি বিশুদ্ধ পানি, আর্সেনিক মুক্ত পানি পাই, এই টিউবওয়েল তো আরেক টিউবওয়েল আমি পান করবো। এটা হলো জ্ঞানী লোকের কাজ, আর মূর্খতার কাজ হলো এটা। সেজন্য চলুন মুর্শিদের সান্নিধ্যে সহবতে যান, মুর্শিদের সাথে যোগাযোগ রাখুন। আশা করি বুঝতে পেরেছেন। কথায় কেউ কষ্ট নেবেন না। অনেক কথাবার্তা বলতে যায়, বেশি কথা বলতে গেলে কথার ত্রুটি আছে, ভুল হয় স্বাভাবিক, সেজন্য ভুলের ঊর্ধ্বে কেউ নয়। এই জন্য সকল কথাগুলি একটু কমা দৃষ্টিতে দেখবেন। শাহে মদিনা দরবার শরীফ আসবেন, দাওয়াত রইল। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।